মাইলস্টোনে আজকে নিহত শিক্ষার্থীদের আত্মার মাগফিরাত কামনা করছি। আসলে হাসপাতালে প্রতিদিনই কান্না এবং মৃত্যু এটা একটা কমন ব্যাপার এবং এটা মেনে নেওয়াটা খুব সহজ, কারণ মানুষ মানবদেহ অসুস্থ হয়, অসুস্থ হলে সে শেষ নিঃশ্বাস ত্যাগ করতেই পারে। কিন্তু এই ধরনের দুর্ঘটনা এটা কোনোভাবেই টলারেট করা যায় না, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। হ্যাঁ, কথা নাই বার্তা নাই, আমাদের দায়িত্ব অবহেলা, আমাদের অজ্ঞতাবশত, আমাদের অসাবধানতাবশত এরকম প্রতিদিন কত শত দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা চারিদিকে হচ্ছে। আমরা কয়টার ব্যাপারে আমরা খুব বেশি সতর্ক হচ্ছি বা নতুন করে ভাবতে শিখতেছি? আমরা আমাদের সেফটির ব্যাপারে পুরোপুরি উদাসীন। আমরা কোটি কোটি টাকা খরচ করে স্থাপনা বানাই, বাড়ি বানাই, কিন্তু দেখা যায় যে একটা সামান্য ফায়ার এক্সটিংগুইশার কয়েক হাজার টাকা দিয়ে রাখি না। তো আমাদের অবস্থাটা এরকম যে আমরা অনেক বড় কিছু মেগা মেগা প্রজেক্ট, মেগা কিছু চিন্তা করি, কিন্তু ছোট ছোট সেফটি বিষয়গুলোতে আমরা খুবই উদাসীন। আমরা বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী এসব বাহিনী নিয়ে সাধারণত কথাবার্তা বলি না, বলতে চাইও না, কিন্তু বলতে তো হবে, বলা তো উচিত। তারা তো দেশেরই নাগরিক, তারা দেশেরই পার্ট, দেশ রক্ষা তাদের দায়িত্ব, দেশ ধ্বংস করা না। তো তাদের কোনো ভুল কি থাকতে পারে না? তারা কি সকল ভুলের ঊর্ধ্বে? তাদের যদি কোনো ভুল থাকে, গাফিলতি থাকে, সেটা সঠিক তদন্ত করা হোক। ঢাকায় যদি এরকম প্রশিক্ষণ কেন্দ্র থেকে থাকে, সেগুলো ঢাকা থেকে অতি সত্বর, অতি দ্রুত এগুলো ঢাকার বাইরে নেওয়া উচিত। ঢাকায় প্রশিক্ষণের জায়গা না, ঢাকার বাইরে অনেক জায়গা আছে। আমরা অনেক মেগা মেগা প্রজেক্ট আনতে যেহেতু পারি, এরকম ছোটোখাটো জীবনের জন্য যেগুলো নিরাপত্তা দান করবে এরকম প্রজেক্ট আনাটা খুবই সময়ের দাবি। এখন এটা সরানো হোক যদি থেকে থাকে। আবার দেখেন, ঢাকায় একটা আন্তর্জাতিক মানের বিমানবন্দর আছে, বলবেন এটা কি সরানো সম্ভব না? এটা সরানো সম্ভব না, কিন্তু বিমানবন্দরের আশেপাশে যে স্থাপনাগুলো আছে সেই স্থাপনা সব কি রাজউক কিংবা এই সরকারি নিয়ম নীতিমালা মেনে হয়েছে? আপনি যাই দেখেন যে সেখানকার সকল স্থাপনা কিন্তু নিয়ম নীতি মেনে হয় নাই। এরকম খুঁজলে অনেক পাওয়া যাবে, এটা চোখ বন্ধ করে দিয়ে এটা বলে দেওয়া সম্ভব। এখন আজকে প্রশিক্ষণরত বিমান আমরা পত্রপত্রিকার মাধ্যমে জানতে পারছি। এখন এটা নিয়ে বলবেন তাহলে এখন প্রশিক্ষণরত বিমান হয়েছে এই জন্য সব দোষ প্রশিক্ষণের, এখানে অন্য বিমানও পড়তে পারতো, অন্য বিমান পড়তে পারতো, এটা কোনো কথা না। এরকম বাটারফ্লাই ইফেক্ট দিয়ে কথা বললে অনেক কিছুই হইতে পারতো, হওয়ার কথা ছিল। হ্যাঁ, এই বিমানটাও বিমানের স্কুলে না পড়ে এটা মাঠে পড়তে পারতো, ফাঁকা জায়গায় পানির মধ্যে পড়তে পারতো, তখন বলতেন এত আলোচনা হচ্ছে না। কিন্তু আমাদেরকে প্রবাবিলিটি সবসময় সেফটির কথা চিন্তা করতে হবে, যেটা বেশি হইতে পারে সেটা নিয়ে চিন্তা করতে হবে, কি পারতো কি পারতো না সেটা এখানে গুরুত্বপূর্ণ না। এতগুলো প্রাণ এখন বার্ন ইউনিটে কাতরাচ্ছে, কতগুলো প্রাণ শেষ হয়ে গেল মুহূর্তের মধ্যে। এই দেশে কোনো একটা সিদ্ধান্ত, জীবন রক্ষাকারী, জননিরাপত্তা দানকারী কোনো একটা সিদ্ধান্ত জীবন না দেওয়ার আগ পর্যন্ত আমরা নিতে পারি না। আগে মানুষের জীবন দিতে হবে, তারপরে হচ্ছে সেখানে সেফটি চিন্তা করতে হবে। এখানে ফ্লাইওভার নাই, এখানে ওভারব্রিজ নাই, আগে এখানে একটা মানুষ মারা যাবে, তারপরে এখানে আন্দোলন হবে, তারপরে এখানে একটা ওভারব্রিজ দেওয়া হবে। এটা তো জাস্ট একটা উদাহরণ দিলাম। আমরা মূলত সেফটির ব্যাপারে আমরা সবসময় উদাসীন। আমরা সব দুনিয়ার খরচ করতে পারি, নিজেদের বাপ দাদাদের নামে অনেক কিছু বানাইতে পারি, কিন্তু আসলে আমরা আমাদের সেফটির কথা চিন্তা করি না। এটা খুবই দুঃখজনক। মাইলস্টোনের শিক্ষার্থীদের মনোবল শক্ত করুন, সবাই ধৈর্য ধারণ করুন এবং আপনারা আপনাদের দাবি দাওয়া আদায়ের ব্যাপারে অটল থাকুন।